This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Supreme court এবং কলকাতা হাইকোর্টের জাজমেন্ট, প্রথমে কলকাতা হাইকোর্টের জাজমেন্ট, তারপরে সুপ্রিম কোর্টের জাজমেন্ট। সুপ্রিম কোর্টের জাজমেন্টের আপনি যে প্রশ্ন করলেন না, উনপঞ্চাশ নম্বর প্যারাগ্রাফটা পড়লেই পরিষ্কার হয়ে যাবে। The disabled candidate mentioned in the previous paragraph will be allowed to participate in the fresh selection process if required with age relaxation and other concession. অর্থাৎ ডিসেবল ক্যান্ডিডেট যারা, তারা উইথ এজ রিল্যাক্সেশন অথবা আদার কন্ডিশন কনসেশন নিয়ে তারা পরীক্ষায় ফ্রেশ সিলেকশনে বসতে পারবে। সেকেন্ড লাইন খুব গুরুত্বপূর্ণ উনপঞ্চাশ নম্বর প্যারাগ্রাফে, সিমিলারলি অর্থাৎ অনুরূপভাবে আদার ক্যান্ডিডেটস, আদার ক্যান্ডিডেটস মানে আদার পার্টিসিপেটেড ক্যান্ডিডেটস, মানে যে কোনো ক্যান্ডিডেট, এখানে বলেনি যে যারা শুধুমাত্র চাকরি করতো তারা না, other candidates who are not specifically tainted will also be eligible to participate with appropriate age relaxation. অর্থাৎ অন্য ক্যান্ডিডেট যারা যারা স্পেসিফিক্যালি টেন্টেড বলে চিহ্নিত নয়, তারা অ্যাপ্রোপ্রিয়েট এজ রিল্যাক্সেশন নিয়ে এই দু হাজার ষোলো সালের সিলেকশনে বসতে পারবে। এটার মানে তাই বোঝায়। In our opinion such a direction would be fair and just as it would allow this candidate, অর্থাৎ ওই যে ডিসেবল ক্যান্ডিডেট এবং আদার ক্যান্ডিডেট যারা এজ রিল্যাক্সেশন নিয়ে করবে, to take part in the fresh selection process which should now be initiated to fill the vacancies. অর্থাৎ কোন ক্যান্ডিডেটরা টেন্টেড বাদ দিয়ে এজ রিল্যাক্সেশন নিয়ে, ডিসেবল ক্যান্ডিডেটরা যারা এজ রিল্যাক্সেশন নিয়ে, সেই সমস্ত ক্যান্ডিডেটরাই বসবে। মানে কি, দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসে যারা পার্টিসিপেট করেছিল প্রয়োজনে তাদের এজ রিল্যাক্সেশন দিয়েও এই সিলেকশন প্রসেসে বসবে তারা। খুব পরিষ্কার, এর না বোঝার কিছু নেই। কিন্তু এখানে দেখবেন এরা যে রুল ফ্রেমিং করেছে, তারপরে নোটিফিকেশন দিয়েছে। নোটিফিকেশনটা প্রথমে আছে, নোটিফিকেশনে কি বলেছে? In terms of judgment and order of Honorable Supreme Court in Civil Appeal number four eight double zero of twenty twenty-four dated third April twenty twenty-five, read with order dated seventeen April twenty twenty-five in M A number such and such, to have been directed to initiate fresh selection process to be post of assistant teacher at nine ten and eleven twelve. দুই সতেরো সতেরো তারিখের অর্ডার এবং তিন তারিখের অর্ডার, এই দুটো অর্ডার যদি আপনি জাজমেন্ট এবং অর্ডার যদি পড়েন তাহলে দেখবেন সেখানে চারটে সিলেকশন নিয়ে বলেছে। দুটো সিলেকশনের আপনি বিজ্ঞপ্তি দিলেন আর দুটো বিজ্ঞপ্তি দিলেনই না কখনো এই দুটো জাজমেন্টে, কারণ জাজমেন্টটা কলকাতা হাইকোর্টের জাজমেন্ট এই পরিমাণ মোটা, সেখানে তিনশো তেষট্টি নাম্বার প্যারাগ্রাফের সাব প্যারা ইলেভেন থেকে পড়ুন, পরিষ্কার এসএসসির উপর ডাইরেকশন, তারা ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিতে তারা সিলেকশন করবে। অর্থাৎ দু হাজার ষোলো সালে যতগুলো ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতে দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরা পার্টিসিপেট করে তারা এজ রিল্যাক্সেশন নিয়ে তারা পার্টিসিপেট করবে। দু হাজার ষোলোর রুল অনুযায়ী তাদের গভর্ন হবে। আপনার যদি এক্সেস ভ্যাকেন্সি থাকে আর একটা বিজ্ঞপ্তি দিন, সেখানে সবাই বসবে, অবভিয়াসলি আছে, লক্ষাধিক পদ ফাঁকা রয়েছে, সেখানে সকলেই বসবে। ফ্রেশ ষোলোর যারা ইয়ে সবাই বসুক সেখানে, এটা ফ্রেশ সিলেকশন হবে। কিন্তু দু হাজার ষোলো সালের যে সিলেকশন সেটা দু হাজার ষোলো সালের যারা পার্টিসিপেট করেছিলেন তাদের মধ্যে রেস্ট্রিক্টেড রাখতে হবে। তাদেরকে এজ রিল্যাক্সেশন প্রত্যেককে যার অ্যাডমিট কার্ড আছে তাকে এজ রিল্যাক্সেশন দিতে হবে। এবং শুধু তাই না, এজ রিল্যাক্সেশন এমনি না, এজ রিল্যাক্সেশন শুধু একটাতে দেবো তা আর আর একটাতে দেবো না। কেউ ধরুন তিনটেতে অ্যাপ্লাই করেছে, দুটোতে অ্যাপ্লাই করেছে, ধরুন একজন গ্রুপ ডিতে অ্যাপ্লাই করেছে এবং নাইন টেনে অ্যাপ্লাই করেছে, দুটোতে এজ রিল্যাক্সেশন লাগবে, দুটোতে এজ রিল্যাক্সেশন দিতে হবে। তিনটেতে এজ রিল্যাক্সেশন লাগবে, তিনটেতে এজ রিল্যাক্সেশন দিতে হবে। এখানে কি লিখেছে নোটিফিকেশনে? Age relaxation will be given to the candidate who have been given the benefit of age relaxation as per order dated third April twenty twenty-five of the Honorable Supreme Court. এখানে পর্যন্ত ঠিক আছে, অর্থাৎ প্রতিটি ক্যান্ডিডেট পাবে। Provided further that a person who comes under more than one category shall be eligible for only one benefit of, of relaxation which shall be considered most beneficial to him oblique her. অর্থাৎ দুটোতে না, একটাতে। মানে সুপ্রিম কোর্ট বলে দিল সে এজ রিল্যাক্সেশন ক্যান্ডিডেটসরা পাবে, ও বলছেন না দুটোতে পাবে না, একটা পাবে। তুমি কোথা থেকে পেলে বাবা এটা? এটা ওরা না বুঝে করেছে, না পড়ে করেছে, কিছু বুঝেনি, ওরাই বলতে পারবে। সুপ্রিম কোর্টের নির্দিষ্ট জাজমেন্ট, কলকাতা হাইকোর্টের জাজমেন্ট, সুপ্রিম কোর্টের জাজমেন্ট পড়বেন। কলকাতা হাইকোর্টের জাজমেন্টের তিনশো তেষট্টি নম্বর প্যারাগ্রাফ, সুপ্রিম কোর্টের জাজমেন্টের paragraph forty nine fifty one পড়বেন, পরিষ্কার হয়ে যাবে যে কারা বসতে পারবে, কিভাবে রুল হবে। আরে সেই দু হাজার ষোলো সালের রুল অনুযায়ী হবে, কোনো রুলসে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট হতে পারে? দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশ সালের রুল দিয়ে হবে? এসব দেখুন, এগুলো হচ্ছে আইদার না বুঝে করেছে অথবা বুঝে ইচ্ছাকৃতভাবে করেছে, যাতে জটিলতা তৈরি হয়, যাতে অনিশ্চয়তা তৈরি হয়। কিন্তু আমরা এই অনিশ্চিত হতে দেব না। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পূর্ণ করতে হবে এবং সেই চারটে নিয়োগ প্রক্রিয়া সাপেক্ষে সম্পূর্ণ করতে হবে। দু হাজার ষোলো সালের রুলের সাপেক্ষে করতে হবে। দু হাজার ষোলো সালে অল পার্টিসিপেটিং ক্যান্ডিডেটদের সেখানে বসতে দিতে হবে with age relaxation, with other concession, বিশেষ করে ডিসেবল ক্যান্ডিডেটদের আদার কনসেশনও তাদের কথা বলা আছে।
দু হাজার ষোলো সালে যারা যারা পার্টিসিপেট করেছিল তাদের প্রত্যেককে বসতে দিতে হবে। তো সেটাই বলে দিয়েছে সুপ্রিম কোর্ট, বলে দিয়েছে প্রয়োজনে এজ রিল্যাক্সেশন দিয়ে বসতে দিতে হবে। আমি জানি না যে এদেরকে কে এই বুদ্ধি দিয়েছে। এই নোটিফিকেশন অবভিয়াসলি সেট অ্যাসাইড হওয়ার যোগ্য, যে যেখানে নতুন রুলসের সাপেক্ষে এই নতুন নিয়োগ হবে, যেখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া করতে হবে সেই রিক্রুটমেন্ট রুলস মেনে। কলকাতা হাইকোর্ট বলেছে, নির্দিষ্টভাবে বলে দিয়েছিল রিক্রুটমেন্ট রুলস মেনে। সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের জাজমেন্টটাকে আপহেল্ড করেছে, কিছু কিছু মডিফিকেশন করেছে। এবার হচ্ছে সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। আপনি যদি দুটো রুলসের পাশাপাশি রাখেন তাহলেই পরিষ্কার হবে কেন পরিবর্তন করেছে এবং কিভাবে পরিবর্তন করেছে। দুটো রুলস পাশাপাশি রাখলেই পরিষ্কার হয়ে যাবে। আগের রুলসে দেখবেন বরাদ্দকৃত নাম্বার ছিল, এইটা আগের রুলস পঞ্চান্ন ফর রিটেন এক্সামিনেশন, বর্তমানে কত করেছে ষাট। আগের রুলসে academic qualification including professional qualification thirty five, এখন কত করেছে দেখুন টেন, পঁয়ত্রিশ থেকে কমে দশ হয়ে গেল। এই আগে এই পঞ্চান্ন প্লাস পঁয়ত্রিশ, এই নব্বই নাম্বার নিয়ে ইন্টারভিউ লিস্ট তৈরি হতো, এখন এই দশ প্লাস ষাট প্লাস দশ, এই সেভেন্টি মার্কসের উপর ভিত্তি করে ইন্টারভিউ লিস্ট তৈরি হবে। এছাড়াও দেখুন আগে পার্সোনালিটি টেস্ট ছিল টেন, এখন কি করলো prior teaching experience ten, oral interview ten, lecture demonstration ten. আগের এই সত্য ইন্টারভিউ লিস্টের প্লাস এই তিরিশ, prior teaching experience, interview, lecture demonstration. আর আগে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স ছিল না, সেখানে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে এলো, লেকচার ডেমনস্ট্রেশন ছিল না, লেকচার ডেমনস্ট্রেশন নিয়ে এলো, দুটো নিউ কম্পোনেন্ট। আর বললো প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স কারা পাবে, permanent teacher or on contractual basis, অর্থাৎ কন্ট্রাকচুয়াল টিচাররা পাবে। মানে বাজারে পয়সা দিয়ে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিনবে, দশে দশ পাবে, চাকরি পাবে। বাজারে পয়সা দিয়ে ওই প্রশ্ন বিক্রি হবে, প্রশ্ন কিনবে, চাকরি পাবে। একাডেমিক্সের উপর ভিত্তি করে যারা পেতে পারতো, জোন অফ কনসিডারেশন আসতে পারতো, ইন্টারভিউ লিস্টে নাম ইনক্লুড হতে পারতো, তাদেরকে আর সুযোগ দেওয়া হবে না। আগে কি একাডেমিক পারফরমেন্স বিচার করা হতো, সম্পূর্ণটা হলিস্টিক অ্যাপ্রোচ ছিল। স্কুলে দেখুন এই মাধ্যমিকের মার্কস, এইচএস এর মার্কস, ব্যাচেলার ডিগ্রির marks, post graduate marks, B Ed এর মার্কস, সবটা নিয়ে এই পঁয়ত্রিশটা হতো। আর এখন বর্তমানে কি বললো, based on marks of graduation or post graduation in the subject for which applied, whichever is higher according to the following formula. অর্থাৎ গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনের উপর ভিত্তি করে সেখানে সিক্সটি পার্সেন্ট আর অ্যাবভ হলে ten, below sixty to fifty হলে এইট, বিলো ফিফটি হলে সিক্স। তাহলে এইভাবে নাম্বার বিভাজন, অর্থাৎ শুধুমাত্র গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনের উপর ভিত্তি করে। আগে ছিল কি একটা হলিস্টিক অ্যাপ্রোচ, একেবারে মাধ্যমিক থেকে শুরু করে বিএড পর্যন্ত পুরোটা জুড়ে তার অ্যানালিসিস হতো, পুরোটা জুড়ে সেখানে নাম্বার ছিল। এখন এটা নেই। আসলে এটা করতে চেয়েছেন দুর্নীতির পথ প্রশস্ত করতে চেয়েছেন, আর কিচ্ছু না। এই দুর্নীতির পথ প্রশস্ত করা হয়েছে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে দেখুন, আপনি ভাতার কথা জিজ্ঞাসা করলেন। প্রথম কথা, এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় সর্বমোট একত্রিশ লক্ষ একুশ হাজার ছেলে মেয়ে পরীক্ষা বসেছিল। ভাতা যদি দিতে হয় প্রতিটি বঞ্চিতকে দিতে হবে, সবাই বঞ্চিত এখানে। আপনি ভাতা দেবেন শুধুমাত্র তাদেরকেই যারা শুধুমাত্র চাকরি করছিল, তাদের মধ্যে কে টেন্টেড কে নন টেন্টেড সেটা সেগ্রিগেশন করেছেন? করেননি। শুধু তাই না, ধরুন এই এই যে নতুন নোটিফিকেশনের সাপেক্ষে কারা পরীক্ষায় বসতে পারবে, এখানে কোনো সেগ্রিগেশন, শুধু ওই অর্ডার দুটোর কথা উল্লেখ করে অল সিটিজেন বলে দিয়েছেন এলিজিবল, কে এলিজিবল নয় সেটা বলেছেন, সেই লিস্ট দিয়েছেন, সেই লিস্টই তো বের করেননি। তাহলে আপনি শুধু বলে দিয়েছেন যে এই অ্যাপ্লাই করা মানে তার রাইট অ্যাক্রু করবে না, এইটা বলা কি যথেষ্ট? কেন অন্য কারা এলিজিবল কি এলিজিবল নয় সেটা বলবেন না? ফলে এইখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে এরা কি চাইছেন। খুব পরিষ্কার, এরা চাইছেন না যে নিয়োগ হোক, উল্টে এরা চাইছেন যে বেসিক্যালি একটা গোলযোগ তৈরি হোক, একটা অনিশ্চয়তা তৈরি হোক, তাতে শিক্ষক হিসেবে কাউকে নতুন করে বেতন দিতে হবে না। কারণ দেখবেন টিচারকেই টিচার হওয়ার জন্য এই রিক্রুটমেন্ট রুলস তৈরি করেছে। কেন? ধরুন প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স দশ, তার মানে কি যার টিচিং এক্সপিরিয়েন্স নেই তার জন্যই নিয়োগের পরীক্ষাটা হচ্ছে নব্বই নম্বরে, আর যার টিচিং এক্সপিরিয়েন্স হয়েছে তার জন্য নিয়োগ পরীক্ষাটা হচ্ছে একশো নম্বরে। যারা ডিপ্রাইভড হলো, যে সেতাব, যে নাসরিনরা মামলা করলো ডিপ্রাইভড হলো, আব্দুল গনি আনসারিরা ডিপ্রাইভ হলো, মৌসুমীরা ডিপ্রাইভ হলো, তারা মামলাকারী, তারা ডিপ্রাইভ, তারা বলছে তাদের কিছু নেই, তাদের জন্য নব্বই নম্বরের সিলেকশন। যারা বেনিফিট পেল তাদের জন্য একশো নম্বরের সিলেকশনটা হতে পারে। প্রকৃত বঞ্চিত তো এরা, এদের জন্য তুমি নব্বই নম্বরে সিলেকশন করলে ওদের জন্য একশো নম্বর, এটা কোনো হতে পারে? এটা হতে পারে না। যারা যোগ্য, যারা টেন্টেড হিসেবে চিহ্নিত হয়নি এখনো পর্যন্ত স্পেসিফিক্যালি টেন্টেড হিসেবে, তারা প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারবে। কিন্তু যারা টেন্টেড হিসেবে চিহ্নিত হয়েছে, সে টেন্টেড কারা? যেমন ওএমআর শিটের নাম্বার বাড়িয়েছে বা blank O M R, rank jump, out of the panel, expiry panel, তারা পরীক্ষায় বসতে পারবে না। খুব পরিষ্কার। এখানে রাজ্য সরকার একটা গোলযোগ তৈরি করতে চেষ্টা করছে, ভাবছে একেও পকেটে রাখবো ওকেও পকেটে রাখবো। এই যে বলছে প্রথমে যোগ্যদের দেবো তারপর অযোগ্যদের, স্পেসিফিকলি কোনো টেন্টেড লিস্ট দিচ্ছেন না। আপনি জানেন না, ওরা ভাবছে যে আমরা বের করবো না, তার মানে এরা জানতে পারবে না, এদেরকে পরীক্ষায় কোনোভাবে বসিয়ে দিয়ে এদের সুবিধা দেবো, হবে না। আমরা জানি যে র্যাঙ্ক জাম্প কি, আউট অফ the panel কি, এক্সপায়ারি অফ the panel কি, নন লিস্টেড কি, সবটাই জানি। কিন্তু যেগুলো এর বাইরে যেগুলো এখনো স্পেসিফিক্যালি টেন্টেড হিসেবে চিহ্নিত হয়নি তাদেরকে হাতিয়ার করে নিয়ে টেন্টেডও চিহ্নিত করব না, এটা চলতে পারে না, এই জিনিস চলতে পারে না। না, যা ধরুন আন্দোলন কে করছিল কে করছিল না এটা তো আর বিচার্য বিষয় না। বিচার্য বিষয় হচ্ছে যে তাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে কিনা। এখানে মিনিমাম মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতা, দেখবেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চ্যাপ্টারে লেখা আছে, সেই অনুযায়ী, সেটা কিন্তু দু হাজার পঁচিশ না, দু হাজার ষোলো সালের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেই অনুযায়ী বসতে হবে according to the Supreme Court judgement and order. খুব পরিষ্কার, যেমন ইলেভেন টুয়েলভ ক্ষেত্রে একদম বলাই আছে কারা বসতে পারবে। যারা এই পদ্ধতিতে টেন্টেড হিসেবে চিহ্নিত হননি স্পেসিফিক্যালি তারা প্রত্যেককে বসতে পারবেন, ইভেন তারা যদি এজ পেরিয়ে যায় তারপরেও, কারণ এজ রিল্যাক্সেশন দিয়ে আদার ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসানোর অর্ডার সুপ্রিম কোর্ট দিয়েছে, সর্বোচ্চ ন্যায়ালয় দিয়েছে, একদম পরিষ্কার। কারণ আপনাকে যদি উনপঞ্চাশ নম্বর প্যারাগ্রাফটা আমি আবার পড়াই পরিষ্কার হয়ে যাবে। এজ রিল্যাক্সেশন নিয়ে basically similarly other candidates who are not specifically tainted will also be eligible to participate with appropriate age relaxation. একদম পরিষ্কার। Similarly, other candidates who are not specifically tainted will also be eligible to participate with appropriate age relaxation. খুব পরিষ্কার।